একটি কুকুর বালেগ হয় কখন? এই প্রশ্নটি আমাদের অনেকেরই মাথায় আসতে পারে, কিন্তু এই প্রশ্নের উত্তর অনেকেরই অজানা। অজানা থাকবে না কেন? একটি মেয়ে এবং একটি ছেলে কখন বালেগ হয় আমরা সবাই জানি, কিন্তু একটি কুকুর কখন বালেগ হয় তা অনেকেরই অজানা। আজকে আমরা এই অজানা প্রশ্নের উত্তর নিয়েই উপস্থিত হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটি লোক হযরত ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহকে একটি প্রশ্ন করল। প্রশ্নটি হলো, কুকুর বালেগ হয় কখন? আবু হানিফা রাহিমাহুল্লাহ এই প্রশ্নের উত্তর তার জানা ছিল না। তিনি ওই লোকটির কাছে 3 দিন সময় চাইলেন। আমাকে 3 দিন সময় দিন, আমি 3 দিন পর আপনার প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। লোকটি বললেন, আচ্ছা, আমি 3 দিন পর আপনার কাছে আসব এই প্রশ্নের উত্তর জানার জন্য। তারপর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রথম দিন তার ছাত্রদের একসাথে করে সবাইকে জিজ্ঞাসা করলেন যে কুকুর বালেগ হয় কখন? তার ছাত্ররা কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারল না। তারপর তিনি অনেক কিতাব ঘেঁটে দেখলেন যে এই প্রশ্নের উত্তর কি পাওয়া যায় কি না, কিন্তু তিনি এই প্রশ্নের উত্তর কোথাও পেলেন না। তারপর তিনি একদিন রাস্তা দিয়ে হাঁটছিলেন চিন্তিত অবস্থায়। এক মুচি তাকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, হজরত, আপনি কি চিন্তিত? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, তুমি কি করে বুঝলে যে আমি চিন্তিত? মুচি বললেন, আপনি এখান দিয়ে প্রতিদিন আসা যাওয়া করেন, মাঝে মাঝে আপনি আমার কাছেও জুতা সেলাই করার জন্য আসেন, আমি আপনার মুখ দেখলে কি বুঝবো না? তারপর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, হ্যাঁ, আমি চিন্তিত। মুচি বললেন, আপনি কি নিয়ে চিন্তিত, আমাকে কি বলা যাবে? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ চিন্তা করলেন যে কোনো মানুষকে ছোট করে দেখতে নেই, তাই তিনি তার চিন্তিত বিষয় তার কাছে বললেন, ভাই, আমার চিন্তিত বিষয় হলো আমাকে এক লোক প্রশ্ন করেছেন যে কুকুর কখন বালেগ হয়। আমি এই প্রশ্নের উত্তর কোথাও খুঁজে পাচ্ছি না, তুমি কি বলতে পারো? মুচি বললেন, এ কি বলছেন, আপনি জানেন না?
আপনি এত বড় আলেম হয়ে এটাও জানেন না? ইমাম আবু হানিফা রাহিমাউল্লাহ বললেন, ভাই, আমি সব জানি এরকমটা নয়। তারপর মুচি বললেন, এই প্রশ্নের উত্তর আমি আপনাকে বলে দিচ্ছি। কুকুর যখন এক পা উঠিয়ে প্রস্রাব করে তখন সে বালেগ হয়, আর যখন সে পা উঠাতে না পারে তখন সে বালেগ হয়নি। ইমাম আবু হানিফা রাহিমাউল্লাহ এই প্রশ্নের উত্তর শুনে তিনি খুশি হয়ে গেলেন।